El Clasico মানে বিশ্ব ফুটবলে মর্যাদার লড়াই, যেখানে মহাতারকাদের মিলন মেলা হয়, যেটি দেখার জন্য বিশ্বের কোটি ফুটবল প্রেমীর অপেক্ষার শেষ থাকে না। শিরোপা নির্ধারণ হোক বা না হোক, ক্লাসিকো মানেই উত্তেজনায় ভরপুর এক ফুটবল ম্যাচ। রোববারও এর ব্যতিক্রম হয়নি। উত্তেজনার এই ম্যাচে মেসির জাদুতে রিয়াল মাদ্রিদকে 3-2 গোলে হারায় বার্সেলোনা। 10 জনের রিয়ালের বিপক্ষে 3-2 গোলের অসাধারণ জয়ে বার্সেলোনাকে পয়েন্ট টেবিলের শীর্ষে নিয়ে যায়। খেলার প্রথম আধ ঘন্টা রিয়ালের দখলে ছিল বল। অনেকগুলো সুযোগ নষ্ট করেছে রিয়াল মাদ্রিদ, কিন্তু 28 মিনিটে গোলের দেখা পায় রিয়েল। টনি ক্রুসের কর্নার থেকে বল পান মার্সেলো। ব্রাজিলের এই ডিফেন্ডারের ক্রস থেকে র্যামোসের শট পোস্টে লেগে ফিরে আসলে সুযোগ সন্ধানী কাসেমেরো ভুল করেননি, 1-0 গোলে এগিয়ে নিয়ে যান রিয়াল মাদ্রিদকে। তবে রিয়ালের এই আনন্দ বেশ কিছুক্ষণ স্থায়ী হয়নি। ঠিক 5 মিনিট পর মেসির দুর্দান্ত গোলে সমতায় ফিরে বার্সেলোনা। রাকিতিচের বাড়ানো বল জালে জড়িয়ে দেন আর্জেন্টাইন এই মহাতারকা। মেসি নাকি এল ক্লাসিকোতে 5 ম্যাচ পরে গোল পেয়েছে। এভাবে প্রথমার্ধ শেষ হলো 1-1 গোলে। বিরতির পর 49 মিনিটে সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি রিয়াল মাদ্রিদ, উল্টো আরও এক গোল হজম করেছে। 73 মিনিটে রাকিতিচের বাপায়ের শট ঠেকাতে পারেনি নাভাস। ঠিক এর 4 মিনিট পর বড় ধরনের ধাক্কা খায় রিয়াল মাদ্রিদ, র্যামোসের লাল কার্ড। ঠিক শেষ বাঁশি বাজার 5 মিনিট আগে উত্তেজনায় ফিরল রিয়েল, গোল করলেন দ্বিতীয়টি। বেনজেমার বদলি হিসেবে নামা রড্রিগেজ করলেন রিয়াল মাদ্রিদের দ্বিতীয় গোল। কিন্তু পরে যোগ করার সময়ে গোল করে দলকে জিতান লিওনেল মেসি। এই গোলের সাথে সাথে বার্সার হয়ে মেসির 500 গোলের মাইলফলক ছুঁয়ে ফেলেন। সাথে সাথে বার্সেলোনার হয়ে সব ধরনের রেকর্ড নিজের ঘরে তুলে নেন আর্জেন্টাইন এই মহাতারকা। এবং এ জয়ের মধ্য দিয়ে 75 পয়েন্ট নিয়ে শীর্ষে উঠে এসেছে বার্সেলোনা।